হ্যালো ছোট্ট বন্ধুরা, আমি আজ তোমাদের সাথে নতুন একটা স্টোরি বা গদ্য বলতে পারো নিয়ে হাজির হয়েছি। গদ্যটির নাম হলো রাইটার্স অভিযান। তো রাইটার্স অভিযান লিখেছেন লেখক সুনীল গঙ্গোপাধ্যায়। আর আমার চ্যানেলের নাম হলো Fun with Learn Education with Tanu Piyali. Tanu আর পিয়ালি দুটোই আমার নাম, দুটোই আমি অ্যাড করা আছে। তো দেখো, এই রাইটার্স অভিযান যিনি লিখেছেন তিনি হলেন লেখক আবার কবিও। যখন কোনো স্টোরি বা গদ্য আমরা পড়ব তখন কিন্তু মাথায় রাখবে যে আমি তখন লেখক লিখতে হবে আমার, আমাকে কোনো কোশ্চেন অ্যান্সার লিখতে গেলে কিন্তু তখন কবি লিখলে হবে না, লেখক লিখতে হবে। আর কবিতা যখন কবিতা যখন কে লিখেছে এই কথাটা লিখবে তখন কিন্তু কবি হিসাবে লিখতে হবে। তো সুনীল গঙ্গোপাধ্যায় কবি আবার লেখক। তো যেহেতু আমরা এখানে লেখ মানে গদ্য বা স্টোরি টাইপের পড়ছি, তাই এখানে আমরা কিন্তু কবি বলবো না, এখানেও আমরা কিন্তু লেখক হিসাবেই বলবো। তো কোশ্চেন অ্যান্সার লিখতে গেলেও আমাকে লেখক সুনীল গঙ্গোপাধ্যায় হিসাবেই লিখতে হবে। এখানে দেখো, সুনীল গঙ্গোপাধ্যায়ের স্টোরিটা পড়ার আগে আমাকে তা আমাদের তার লেখক পরিচিতি সম্বন্ধে জানতে হবে। এখান থেকে জেনে রাখা ভালো, কারণ হচ্ছে এখান থেকে অনেক সময় শর্ট কোশ্চেন আসতে পারে বা পরবর্তীতে অনেক কাজে তোমাদের আসতে পারে। সুনীল গঙ্গোপাধ্যায় ওনার বার্থ অথবা জন্ম এখানে লেখা আছে, সালটা দেখো সাত নয় উনিশশো চৌত্রিশ, বা এটাকে বলতে পারো seven nine nineteen thirty four. আর এই সুনীল গঙ্গোপাধ্যায় লেখক যিনি জন্মগ্রহণ করেছিলেন জন্ম বাংলাদেশের ফরিদপুরে। তা তার জন্মস্থান হচ্ছে বাংলাদেশের ফরিদপুর। সুনীলের প্রথম পরিচয় কবি হিসাবে। প্রথম তিনি কিন্তু কবি তা লিখেছেন, মানে তিনি যখন গল্প উপন্যাস এগুলো প্রথম লেখা শুরু করেননি, কবিতা দিয়েই তার শুরু হয়। তো তারপরে পরবর্তীতে তিনি গল্প উপন্যাস এগুলো লিখে মানে সুনাম অর্জন করেছেন বা সুখ্যাতি অর্জন করেছেন। তার প্রথম উপন্যাস আত্মপ্রকাশ। সুনীল গঙ্গোপাধ্যায়ের প্রথম উপন্যাস আত্মপ্রকাশ, এটা মাথায় রাখবে।
এছাড়া তিনি আরও উপন্যাস লিখেছেন, অরণ্যের দিনরাত্রি, জীবন যে রকম, আমি সে, অর্জুন, সেই সময় প্রভৃতি। তাহলে তার না উপন্যাসগুলি আর একবার আমরা মনে করে নিই। প্রথম উপন্যাস কিন্তু আত্মপ্রকাশ, এক নম্বর গেল। দু নম্বর হচ্ছে অরণ্যের দিনরাত্রি, তিন নম্বর হলো জীবন যেরকম, চার নম্বর আমি সে, পাঁচ নম্বর অর্জুন, আর ছ নম্বর সেই সময়। সেই সময় বলতে সেই সময় নয়, উপন্যাসের নামই হলো সেই সময়। কিশোর সাহিত্য রচনাতে তিনি প্রতিভার পরিচয় দিয়েছেন। মানে বাচ্চাদের, ছোটো ছোটো বাচ্চাদের কিছু স্টোরি লিখেও তিনি সুনাম অর্জন করেছেন। কি কি সেগুলো আমরা একবার দেখে নিই। সত্যি রাজপুত্র, সবুজ দ্বীপের রাজা, এই দুটি প্রভৃতি উল্লেখযোগ্য কিশোর গ্রন্থ তিনি লিখেছেন। তিনি কৃত্তিবাস পত্রিকা সম্পাদনা করেন। তাহলে কৃত্তিবাস পত্রিকাও তিনি সম্পাদনা করেছিলেন। আর সেই সময় উপন্যাসের জন্য একাডেমি পুরস্কারে সম্মানিত হন। সেই সময়ে উপন্যাস নয়, উপন্যাসের নামই হলো সেই সময়। সেই সময় ছটা উপন্যাস যে করেছিল, সেই ছটা উপন্যাসের মধ্যে একটা লাস্ট যে উপন্যাসটা আমরা পড়েছিলাম সেই সময়, সেই সময় উপন্যাস এই এই উপন্যাসটা লেখার জন্য তিনি একাডেমি পুরস্কার পেয়েছিলেন। দেখো আমরা স্টোরিটা আমরা এবার পড়া শুরু করছি। সালটা ছিল কি উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর দুপুর সাড়ে বারোটা। উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর, এই সালে আঠেরোই ডিসে আটই আটই ডিসেম্বর মানে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আটই ডিসেম্বর দুপুর সাড়ে বারোটা ইউরোপীয় পোশাক পরা তিনজন যুবক গট গট করে উঠে এলো রাইটার্স বিল্ডিংয়ের সিঁড়ি দিয়ে। ইউরোপীয় পোশাক পরা তিনজন যুবক, মানে তিনজন যুবক কি করলো, গট গট করে উঠে এলো রাইটার্স বিল্ডিংয়ের সিঁড়ি দিয়ে। বলাই বাহুল্য এই তিনজনের মধ্যে দলপতির নাম বিনয় বসু। দলপতি মানে তিনজনের মধ্যে যে হেড তার নাম হলো বিনয় বসু, তাকে বলা হয় দলপতি। মানে দলের যে হেড তাকে তো দলপতি বলে। দলপতি তিনজনের মধ্যে ছিলেন বিনয় বসু। এটা পয়েন্ট করে নাও বা নোট করে নাও বা এখানে দাগ দিয়ে নাও। বাকি দুজন সুধীর গুপ্ত ও দীনেশ গুপ্ত। তাহলে মেন হচ্ছে বিনয় বসু, তার সাথে ছিল সুধীর গুপ্ত আর দীনেশ গুপ্ত। এই সুধীরের ডাক নাম হলো বাদল, সেই নামই পরিচিত। এই সুধীর, ওর নাম হচ্ছে বাদল। ওরা তিনজন এসে দাঁড়ালো কারা বিভাগের আইজি মিস্টার সিম্পসনের সিম্পসনের অফিসের সামনে। ওরা তিনজন কোথায় দাঁড়ালো? কারাগারের আইজি মিস্টার সিম্পসনের অফিসের সামনে। সাহেবের আর্দালি, আর্দালি মানে খাস চাকর, আর্দালি ওদের জিজ্ঞাসা করলো, মানে আইজি মিস্টার সিম্পসনের যে খাস চাকর, তিনি জিজ্ঞাসা করলো যে আপনারা কি সাহেবের সঙ্গে দেখা করতে চান? স্লিপে নাম লিখুন আগে, যদি আপনারা যদি সাহেবের সঙ্গে দেখা করতে চান তাহলে নাম লিখুন। ওরা সে কথার উত্তর না দিয়ে দরজা ঠেলে ঢুকে পড়ল ভেতরে। ওরা ওই চাকরের কথার কোনো উত্তর না দিয়ে ওরা ঠেলে ঢুকে পড়ল, দরজা ঠেলে ওরা ঢুকে পড়লো। সিম্পসন ক্রুদ্ধভাবে মুখ তুলে তাকালো। সেই যে অফিসার ছিলেন, সেই মুখ অফিসার, তিনি মুখ তুলে রেগে মুখ তুলে মানে আমাকে আমার ঘরে আমার অনুমতি ছাড়া মানে ঢুকে পড়ছে, তাই জন্য তিনি রেগে গেছিলেন। মুখ তুলে দেখছেন যে কারা ঢুকলো। এই সিম্পসনের আমলেই জেলখানার মধ্যে রাজবন্দীদের ওপর অকথ্য অত্যাচার করা হয়। মানে এই যে অফিসার ছিলেন এরই আমলে, মানে এই এই অফিসারের আমলেই কী করা হতো, রাজবন্দীদের ওপর প্রচুর পরিমাণে অত্যাচার করা হতো। আলিপুর সেন্ট্রাল জেলের মধ্যে সুভাষচন্দ্রকে এমন লাঠিপেটা করা হয়েছিল যে তিনি ঘন্টার পর ঘন্টা অজ্ঞান হয়েছিলেন। সামনে সেই সিম্পসন তাকে প্রতিরোধের কোনো সুযোগ না দিয়েই তিনজনের রিভলভার গর্জে উঠল একসঙ্গে। পাঁচ ছটি গুলিতে সিম্পসনের দেহ ফুঁড়ে গেল। সমস্ত রাইটার্স বিল্ডিং কেঁপে উঠল সেই সঙ্গে। তাহলে পাঁচ ছটা গুলি ওরা ঢুকেই সঙ্গে সঙ্গে পাঁচ ছটা গুলি করে দিল। সেই গুলি কি হলো, সে ওর দেহ ফুটো করে দিল, মানে সমস্ত রাইটার্স বিল্ডিং কি হলো, কেঁপে উঠলো সেই শব্দে। তার চেয়েও জোরে ওরা তিনজন চেঁচিয়ে উঠল, বন্দে মাতরম।
ব্রিটিশ শাসনের প্রধান দুর্গ রাইটার্স বিল্ডিংয়ে সেই সময় সেই প্রথম শোনা গেল বন্দে মাতরম ধ্বনি। তাহলে এই বিল্ডিংয়ে, রাইটার্স বিল্ডিংয়ে প্রথম এই বন্দে মাতরম ধ্বনি এই তিনজনই প্রথম করেছিলেন। সিংহের গহ্বরে ঢুকে পড়েছে তিন অকুতোভয় যুবা। তাহলে সিংহের গহ্বরে মানে সিংহের গর্তে ঢুকে পড়লো, হ্যাঁ, গুহা, সিংহের গুহা, সিংহ যেখানে থাকে সেই গুহার ভেতরে এই অকুতোভয় মানে ভয় নেই কিচ্ছু নেই, সেই তিনজন যুবক হ্যাঁ ঢুকে পড়েছিল। হুড়োহুড়ি পড়ে গেল চতুর্দিকে, সবাই প্রাণ বাঁচাবার জন্য ব্যস্ত। সরকারের বশংবদ দিশি মন্ত্রী ও কর্মচারীরা কেউ টেবিলের নিচে, কেউ আলমারিতে লুকিয়ে ভয়ে কাঁপছে। আর প্রকাশ্যে বারান্দা দিয়ে খোলা পিস্তল হাতে সেই যুবকেরা বন্দে মাতরম ধ্বনি দিতে দিতে গুলি ছুড়ছে। সেই তিনজন যুবক বন্দে মাতরম বলে গুলি ছুড়ছে। কৃষি বিভাগের সেক্রেটারি ওদের দিকে চেয়ার ছুঁড়ে মারলেন। কৃষি বিভাগের সেক্রেটারি যিনি, তিনি কি করলেন যে চেয়ারগুলো ওদের দিকে ছুঁড়ে মারলেন। ওরা ফিরে দাঁড়িয়ে গুলি ছুড়ল। ফিনান্স মেম্বারের ঘরে জানলার জানলার মধ্য দিয়ে গুলি চালালো। পুলিশের নতুন আইজি রিভলভার নিয়ে ওদের তাড়া করে এলেন, একটিও গুলি ওদের গায়ে লাগাতে পারলেন না। যে নতুন আইজি, পুলিশের যে নতুন আইজি ওদের রিভলভার নিয়ে ওদের দিকে তাড়া করলো, কিন্তু গুলি ছুড়লো, কিন্তু ওদের গায়ে একটাও লাগাতে পারলো না, মানে একটা গুলিও তিনজনের লাগলো না। ওরা ততক্ষণে পাসপোর্ট অফিসে ঢুকে পড়েছে। ওরা তখন কোথায় ঢুকে পড়েছে? পাসপোর্ট অফিসে। উপস্থিত সবাই তা সবাইকে তাড়িয়ে দিয়ে পিস্তলে গুলি ভরে নিয়ে নতুন উদ্যমে বেরিয়ে এলো। ওখান থেকে ওরা আবার বেরিয়ে এলো। জুডিশিয়াল সেক্রেটারি তার ঘর থেকে যেই উকি মেরেছেন, ওদের এক গুলিতে তার হাঁটু ফুঁড়ে গেল। জুডিশিয়াল সেক্রেটারি ঘর থেকে যে উকি মারছি মারতে গেলেন, তখনই ওরা তিনজন কী করলো, ওদের তিনজনের গুলির মধ্যে গুলিতে ওনার হাঁটু ফুঁড়ে গেল, মানে মানে হাঁটুর ভেতরে গুলিটা ঢুকে গেল। ততক্ষণ লালবাজার থেকে পুলিশের বড় কর্তারা সব দৌড়ে এসেছেন। ততক্ষণে ওদের খবর চলে গেছে লালবাজারে। লালবাজারে পুলিশরা পুলিশরা সব দৌড়ে চলে এসছেন।
সেপাই শান্তি শান্তি আটকে দিয়েছে সব পথ। পুলিশের অনেক পুলিশ সব মিলে সেপাইরা সব মানে ওটা চারিদিক দিয়ে ঘিরে নিয়েছে, সমস্ত পথ, যাওয়ার সমস্ত পথ আটকে দিয়েছে। গুলি বিনিময় করতে করতে ওরা আশ্রয় নিল বারান্দার শেষ ঘরে। ওরা গুলি ছুটতে ছুটতে ওরা মানে ওদেরকে ইংরেজদের গুলি করতে করতে ওরা এগিয়ে এলো কোথায়? বারান্দার শেষ ঘরে। সেখান থেকে চলল কিছুক্ষণ যুদ্ধ। প্রত্যেকটি গুলির শব্দ জানিয়ে দিচ্ছে ওরা পালাবার জন্য আসেনি। ওরা যে গুলি ছুটছে, গুলি ইয়েতেই বোঝা যাচ্ছে যে ওরা পালাবার জন্যে ওরা আসেনি, ওরা যুদ্ধ করতেই মানে লড়তে এসেছে, এসেছে সম্মুখ যুদ্ধ করতে, এবং ওরা ধরা দেবে না। ওরা সম্মুখে যুদ্ধ করতে এসছে আর ওরা ধরা দেবে না, ওরা এই সিদ্ধান্ত করে এখানে এসছে। এক সময় গুলি বর্ষণ থেমে গেল। ওরা সঙ্গে এনেছিল সায়ানাইড বিষ। ওরা সঙ্গে এই সায়ানাইড বিষ এনেছিল। এই বিষটা খেলে মানুষ অসম্ভব যন্ত্রণা পায় আর মারা যায়, মৃত্যু পর্যন্ত হয়ে যায়। এবং মৃত্যু নিশ্চিত করবার জন্য একই সঙ্গে বিষ মুখে দিয়ে মাথায় গুলি চালিয়েছিল তিনজন। যখন ওই গুলি বর্ষণ ওইগুলো থেমে গেল, বন্দুকে বন্দুক ইয়ে থেমে গেল, তখন ওরা কি করলো, মানে ওদের গুলি টুলি শেষ হয়ে গেল, তখন ওরা সায়ানাইড বিষ নিয়ে এসেছিলো সঙ্গে করে। হ্যাঁ, বিষ নিয়ে এসে তারা কি করলো, খেয়ে নিয়েছিল। আর মৃত্যু নিশ্চিত করতে মানে ওরা মাথায় গুলি চালিয়েছিল তিনজন। বাদল সঙ্গে সঙ্গে মারা যায়। ওদের সঙ্গে যে বাদল এসেছিল, বাদল উনি মারা যান। দীনেশ চৈতন্যহীন, দীনেশও মানে জ্ঞান হারিয়ে ফেলে। তাহলে বাদল মারা যায়, দীনেশ চৈতন্যহীন। তাহলে আমরা পড়েছিলাম যে সুধীর, আমরা এখানে দেখো সুধীরের ডাক নাম ছিল বাদল, আমরা পড়েছিলাম। সেই সুধীর, সুধীরই মারা যান। আর যে ওদের নেতা ছিল বিনয়, বিনয় বসু বেঁচেছিলেন, আর দীনেশ গুপ্ত ইনি হচ্ছে অজ্ঞান হয়ে যান। তাহলে আবার এখানে আমরা চলে আসি। তাহলে বাদল সঙ্গে সঙ্গেই মারা যায়, দীনেশ চৈতন্যহীন, বিনয়ের তখনও জ্ঞান ছিল। বিনয় বলতে যে দলের নেতা ছিল সেই হচ্ছে বিনয়, তখন তার জ্ঞান ছিল। পুলিশের দলবল ঘরে ঢোকার পর সে দীপ্ত কণ্ঠে বলে, আমার নাম বিনয় বোস, আমি ঢাকায় লেম্যানকে হত্যা করে এসেছি। তাহলে কে কে হত্যা করেছে? বিনয় বোস, মানে দলের যে নেতা ছিল সেই ঢাকায় লেম্যানকে হত্যা করে এসেছি। বিনয় ও দীনেশকে পাঠানো হয় হাসপাতালে। তিন দিন পর বিনয়ের জ্ঞান ফিরে এলে সে অবাক হয়ে বলে, আমি এখনো মরিনি। মানে যে দলনেতা সে বলছে আমি এখনো মরে যাইনি। সে কোনো রকম ওষুধ খেতে অস্বীকার করে এবং ঘর ফাঁকা হয়ে গেলে নিজেই তার হাতের ব্যান্ডেজ খুলে ফেলে খুলে ফেলে সেলাই ছিঁড়ে দেয়। ও নিজেই, মানে ওই সময় যে ওষুধ দেওয়া হচ্ছিলো ওকে সারানোর জন্যে, যে ডাক্তার ওষুধ দিয়েছিল ওগুলো ইয়ে তাকে সুস্থ করার জন্য, সে ওষুধগুলো সে খেতে চায় না। এবং ঘর ফাঁকা হয়ে গেলে, মানে ঘরে যখন সবাই চলে যায় তখন ওই ঘরের মধ্যে ও নিজেই হাতের ব্যান্ডেজ, মাথার ব্যান্ডেজ খুলে ফেলে দেয়। মাথার ব্যান্ডেজ খুলে ফেলে আর কি করে, সেলাইগুলো যে মাথায় সেলাই করেছিল সেই গুলি লাগার ফলে সে ছেড়ে সেই গুলি যে সেলাইগুলো সেলাইগুলো হচ্ছে ছিঁড়ে ফেলে। সে ডাক্তারির ছাত্র ছিল। মৃত্যুকে সে নিজের শরীরে পথ দেখিয়ে নিয়ে এসেছিল। দীনেশকে সরকার বহু যত্নে বাঁচিয়ে তুলল সাড়ম্বরে ফাঁসি দেবার জন্যে, কিন্তু দীনেশের আত্মাকে তারা স্পর্শ করতে পারেনি। দেখো এখানেই স্টোরিটা শেষ হয়ে যায়। আর এখানে আমাদের কিছু ওয়ার্ড মিনিং অবশ্যই পড়তে হবে, যেমন ইউরোপীয়, যারা ইউরোপ মহাদেশে বাস করেন। রাইটার্স বিল্ডিং হচ্ছে সরকারি প্রধান দপ্তরখানা, বর্তমান নাম মহাকরণ। বাহুল্য মানে অনেক বা অতিশয্য বলতে পারো, অনেক বলতে পারো, যেটা সহজ লাগবে তোমার সেটা পড়বে। আইজি ইংরেজি শব্দ ইন্সপেক্টর জেনারেলের সংক্ষিপ্ত রূপ বা আরক্ষ আরক্ষা সর্বাধ্যক্ষ। আরদালি মানে হচ্ছে খাস চাকর। স্লিপ হচ্ছে টুকরো কাগজ। ক্রুদ্ধভাবে মানে রাগতভাবে বা রেগে। গহ্বর মানে গর্ত, এখানে গুহা বলা হয়েছে। আর অকুত ভয় মানে নির্ভীক। বসংবাদ মানে চাটুকার বা মো সাহেব। সেক্রেটারি ইংরেজি শব্দ সেক্রেটারি বা আধিকারিক। পাসপোর্ট হচ্ছে বিদেশে যাওয়ার ছাড়পত্র।
আর জুডিশিয়াল সেক্রেটারি বিচার বিভাগীয় আধিকারিক, শান্তি সিপাহী বা বড় বড় বরকন্দাজ। সায়ানাইড এক রকমের তীব্র রাসায়নিক বিষ, মুখে দিলে তার তীব্র ক্রিয়া আরম্ভ হয় এবং প্রায় সঙ্গে সঙ্গেই মারা যায়। দীপ্ত গর্বিত স্পর্শ ছোঁয়া। হ্যাঁ বন্ধুরা, এখানেই স্টোরিটা শেষ হয়ে যায়। আর এর যাবতীয় কোশ্চেন, মানে এই চ্যাপ্টারের যাবতীয় কোশ্চেন আমি তোমাদের সাথে পরবর্তীতে পরবর্তী ভিডিওতে শেয়ার করছি। আমার একটু ভিডিওগুলো ছাড়তে একটু লেট হচ্ছে, কিন্তু আশা করি এটা আমি আরও মানে তাড়াতাড়ি করার চেষ্টা করব। আর এর কোশ্চেন অ্যান্সার আমি পরবর্তী ভিডিওতে পাঠিয়ে দিচ্ছি। Thank you. ভালো লাগলে লাইক শেয়ার করে নিও, সাবস্ক্রাইব করে দিও।